হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে করলাম একটা ম্যাট ফিনিশিংয়ের ঝড়ো সেট নিয়ে আসছি। আর যারা বিয়ের ওয়েডিংয়ে এই ধরনের ম্যাট ফিনিশিংয়ের সেট খুঁজছেন তারা কলম চলে আসতে হবে। আজকে বিগ একটা নেকলেস এবং লহর দেখেন, তিন লহরের একটা লহর নিয়ে আলোচনা করব কান গলায়। আর এই নেকলেসটা এতই কোয়ালিটি এবং এটা কলম সম্পূর্ণ হালকা উপরে মিনা করা আছে। যারা কোয়ালিটির লেহেঙ্গা এবং থ্রি পিস এবং বিয়ের গর্জিয়াস সেট পরতে চান, গোল্ডের পাশাপাশি এই ধরনের ম্যাট গোল্ডের সেটগুলো দেখতে চান, তারা কলম অবশ্যই এই পান্না কালারটা একটা আনকমন একটা লুক নিয়ে আসবে, আসছে আপনাদের সামনে। যারা একদম চিপ রেটে, যেটা ইন্ডিয়া থেকে আমাদের সরাসরি ইম্পোর্ট করা, আপনারা যারা যদি কিনতে চান তাহলে কলম স্বর্ণমহল জুয়েলার্সে চলে আসতে হবে। স্বর্ণমহল জুয়েলার্সের অ্যাড্রেসটা দেওয়া থাকবে। অবশ্যই কোয়ালিটি সম্পূর্ণ আমার হাতে দেখুন, এটা কলম সম্পূর্ণই একটা ব্যতিক্রম পান্নার উপরে একটা সেট সিস্টেম করা এবং দশ বছরের এই কালার গ্যারান্টি আছে এইসব সেটের এবং এইগুলো কিছুই হবে না। এবং পুরো সেটটার বাজার মূল্য বর্তমান আছে দশ হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা ঝড়ো সেট কান গলায় এবং পুরা সেটটাই করলাম দশ হাজার পাঁচশো টাকা। এটার সঙ্গে পেয়ে যাবেন আকর্ষণীয় কানের দু জোড়া ইয়ারিং এবং এক পিস আংটি। খুবই সুন্দর, দশ হাজার পাঁচশো টাকা হলে এ ধরনের একটা কোয়ালিটি সেট পেয়ে যাবেন স্বর্ণমহল জুয়েলার্স। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সুন্দরবন এসে পড়বেন সার্ভিস নিতে পারবেন। আমার হাতে যে কার্ডটা দেখছেন, কার্ডটার মধ্যে লেখা আছে চাঁদনি চক মার্কেট, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক নিউ মার্কেটের অপর সাইডে। এখানে যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা প্রবাসী ভাই বোনদের দেখছেন তারা কোনো অবশ্যই যেই দেশ থেকে আপনারা বাংলাদেশে আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবেন, অবশ্যই পাঠাওতে কলম আমাদের বর্তমানে একটা বিশেষ লিঙ্ক করা হয়েছে, যেমন পাঠাওতে হোম ডেলিভারি দেওয়া হয়। আগে কলম এটা ছিল না, এখন হোম ডেলিভারি দিয়ে আপনারা আগে কিছু বুকিং করলে বাকিটা ওখানে দিলে হবে। আর আমাদের শোরুমটি যদি আপনারা ভিজিট করতে চান অবশ্যই ঠিকানা দেওয়া আছে, আমাদের শোরুমে ভিজিট করবেন এবং অসংখ্য ডিজাইন আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনাদের হাতের নিলেই বুঝতে পারবেন যে কোয়ালিটি এবং কথা কাজে ঠিক আছে কিনা। এ ধরনের ব্রাইডাল সেট খুঁজতে হলে কলম অবশ্যই স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদের ম্যাট গোল্ড এবং অনেক ধরনের ডায়মন্ড, সব রূপা, সব ধরনের ভিডিও কলম আমরা ফরাজ চ্যানেলে দিয়ে থাকি। এবং স্বর্ণমহল জুয়েলার্স নামে যে পেজটা আছে, এটা কলম স্বর্ণমহল জুয়েলার্স নামে পেজ করা এবং এই পেজে আপনারা গেলেই পেয়ে যাবেন হাজার হাজার অসংখ্য ডিজাইন। ভিউয়ার্স, কোয়ালিটি সম্পন্ন জানতে হলে কলম অবশ্যই আমাদের কাছে চলে আসতে হবে। বিদায় নিছি, আসসালামু আলাইকুম।